আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব পার্সোনাল লোনের জন্য কাস্টমার জোগাড় করবেন যেভাবে, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কোনো ব্যাংকের সেলস ডিপার্টমেন্টে যদি চাকরি করেন এবং আপনার দায়িত্ব হলো আপনাদের ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে কাস্টমারদেরকে অবহিত করা বা কাস্টমারদেরকে জানানো এবং কাস্টমারদেরকে আপনাদের ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে সহযোগিতা করা বা তাদেরকে উদ্বুদ্ধ করা। তো এক্ষেত্রে আপনি পার্সোনাল লোনের জন্য যেভাবে কাস্টমার খুঁজে বের করবেন সেগুলো হলো, আগে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে আপনাদের কাস্টমারের ডাটাবেস জোগাড় করতে হবে। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে কাস্টমারদের ডাটাবেস জোগাড় করবেন। তো এক্ষেত্রে আমি বলবো, অনেক ব্যক্তি রয়েছে যারা আপনাদের ব্যাংকে ফোন দিয়ে আপনাদের ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে খোঁজখবর নিতে পারে বা ইনফরমেশন চাইতে পারে, বা অনেক ব্যক্তি রয়েছে আপনাদের ব্যাংকে ভিজিট করতে পারে এবং ব্যাংকে ভিজিট করে আপনাদের ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে জানতে চাইতে পারে। তো এক্ষেত্রে আপনাদের ব্যাংক যদি সে সকল ব্যক্তিদের ডাটাবেস যদি সংগ্রহ করে রাখে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনাদের ব্যাংকের নিকট হতে সে সকল কাস্টমারদের ডাটাবেস চাইতে পারেন। এছাড়াও আপনি চাইলে পার্সোনালি কিছু কাস্টমার জোগাড় করতে পারেন। তো এক্ষেত্রে আপনি যদি পার্সোনালি কিছু কাস্টমার জোগাড় করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনার কাস্টমার কারা। তো এক্ষেত্রে আমি বলবো, অধিকাংশ ব্যাংক পার্সোনাল লোন দিয়ে থাকে সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের এবং ব্যবসায়ীদের। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো, লিঙ্কডইনে আপনি অনেক সরকারি এবং বেসরকারি চাকরিজীবীগণ এবং ব্যবসায়ীগণ পাবেন। তো এক্ষেত্রে আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইল থেকে সে সকল সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদেরকে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। তো এক্ষেত্রে সে সকল সরকারি বেসরকারি চাকরিজীবী এবং ব্যবসায়ীগণ যদি আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, তাহলে সেক্ষেত্রে আপনি সে সকল ব্যক্তিদের প্রোফাইলে ঢুকে আপনি তাদের নাম, তাদের মোবাইল নাম্বার এবং তাদের ঠিকানা আপনি জোগাড় করবেন। এরপরে আপনি কাস্টমারদের ডাটাবেস পাওয়ার পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি তাদেরকে মেসেজ পাঠাবেন এবং মেসেজে আপনি যেটা লিখবেন সেটা হলো, অমুক ব্যাংক স্বল্প সুদে পার্সোনাল লোন দিচ্ছে এবং সঙ্গে পাচ্ছেন চার বছর মেয়াদি অথবা পাঁচ বছর মেয়াদি লোন পরিশোধের সুবিধা, বিস্তারিত জানতে কল করুন অমুক নাম্বারে। তো এক্ষেত্রে আপনি নাম্বার হিসেবে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন। তো এক্ষেত্রে মেসেজ পাওয়ার পরে পজিটিভ কাস্টমারগণ বা আগ্রহী গ্রাহকগণ আপনাকে কল দিতে পারে অথবা ফিরতি মেসেজে আপনার কাছ থেকে আপনাদের ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে জানতে চাইতে পারে। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে পজিটিভ কাস্টমারদেরকে কল দিয়ে এটা বলা যে, স্যার আমি অমুক ব্যাংক থেকে অমুক বলছিলাম, তো আমাদের ব্যাংক স্বল্প সুদে পার্সোনাল লোন দিচ্ছে, আমি এই ব্যাপারে কথা বলার জন্য আমি আপনার সঙ্গে সরাসরি দেখা সাক্ষাৎ করতে চাই, তো আপনি কোন দিন ফ্রি আছেন? তো এক্ষেত্রে আপনি সেই পজিটিভ কাস্টমারের সঙ্গে সামনাসামনি দেখা সাক্ষাতের মাধ্যমে আপনি আপনাদের ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে তার সঙ্গে আলোচনা করবেন। তো এক্ষেত্রে আপনি যদি দশ বারো জন পজিটিভ কাস্টমারের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন বা আলোচনা করেন বা কথা বলেন, তাহলে সেক্ষেত্রে এক দুইজন পজিটিভ কাস্টমার অবশ্যই আপনাদের ব্যাংক থেকে পার্সোনাল লোন নেবে, আর বাকি পজিটিভ কাস্টমারদেরকে আপনি ফলো আপের উপর রাখবেন। তো এক্ষেত্রে কাস্টমারদের ডাটাবেস পাওয়ার পরে আপনি যে কাজটা করবেন না সেটা হলো, আপনি কাস্টমারদেরকে ফোন দিয়ে এটা বলবেন না যে স্যার আমি অমুক ব্যাংক থেকে অমুক বলছিলাম, আমরা স্বল্প সুদে পার্সোনাল লোন দিচ্ছি, তো আপনার পার্সোনাল লোন প্রয়োজন রয়েছে কিনা। তো এক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে সে কাস্টমার আপনাকে সরাসরি এটা বলবে যে না ভাই, আমার পার্সোনাল লোনের কোনো দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।